সরাইল দেওড়ায় আরফোজ হত্যাকাণ্ডে রহস্যের জাল, নিরপেক্ষ তদন্তই পারে সত্য উন্মোচন করতে। এহসানুল হক রিপন, senior staff reporter, Brahmanbaria. ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহজাদাপুর ইউনিয়নের দেওড়া গ্রামে জায়গা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে হত্যাকাণ্ডের ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। আরফোজ আলী হত্যার পরপরই প্রতিপক্ষকে ফাঁসানোর পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে দেখছেন এলাকাবাসী। রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারালেন নিরীহ আরফুজ। গত রবিবার বিকেলে ধনমিয়া গোষ্ঠী ও কালুরহাটি শিপন মিয়া গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিনের জমি বিরোধ নিয়ে ভয়াবহ সংঘর্ষ বাধে। সংঘর্ষে দেশীয় অস্ত্রের আঘাতে নিহত হন আরফোজ আলী। প্রত্যক্ষদর্শীরা জানান, আরফোজ কোনো পক্ষের সংঘর্ষে ছিলেন না। দোকান থেকে সিগারেট কিনে বাড়ি ফেরার পথে তিনি হামলার শিকার হন।
তারা গেছে, আরফুজ মিয়া গেছে দোকানো। গেছে পরে তারা চারিদিকে, পাঁচের দিকে হামলা দিছে। কোনো কান্দা বাঁচনের মতন পথ না। তারে মারছে গাই, এক গায়ে পড়ছে না, আরেকটা গাই দিছে, উড়ার উড় দুইটা গাই দিছে। গাই দিছে আনোয়ারে, গাই দিছে শাহজাহানে।
এ ঘটনায় উভয় পক্ষের অন্তত 20 জন আহত হন। গুরুতর আহত ফারুক মিয়াকে ঢাকায় পাঠানো হয়েছে। মামলায় অসঙ্গতি সন্দেহের মেঘ আরও ঘনীভূত। স্থানীয়রা বলছেন, আরফুজ আলী ছিলেন সন্তানহীন, সংসারে স্ত্রী ও ভাতিজারা ছিলেন। কিন্তু ঘটনাস্থলে সাংবাদিকরা গেলে স্ত্রী কোনো বক্তব্য দিতে রাজি হননি, যা স্থানীয়দের কাছে অস্বাভাবিক মনে হয়েছে। আরও বিস্ময়ের বিষয়, নিহতের স্ত্রী বাদী না হয়ে নাতিকে বাদী দেখানো হয়েছে। মামলা প্রভাবিত করতে একটি মহল সক্রিয়, এমন অভিযোগ উঠছে। শিপন মিয়া সাংবাদিকদের বলেন, আরফুজ আলীর স্ত্রী মুখ বন্ধ করে রাখা হচ্ছে, সত্য আড়াল করার চেষ্টা চলছে। আফরোজ আলীকে হত্যা করে প্রতিপক্ষকে মামলায় জড়ানোর জন্য এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। ঘটনার পূর্ণ বিবরণ এখনো প্রকাশ্যে না এলেও এলাকাবাসী মনে করছেন, এটি জমি বিরোধকে কেন্দ্র করে করা সুপরিকল্পিত প্রতিশোধমূলক হত্যাকাণ্ড।
আমাদের ক্ষতিগ্রস্ত দিব বিধায় ঘরদোর ভাঙবো বিধায় মানে 1 কোটি টাকা নষ্ট করছে, ক্ষতিগ্রস্ত করছে, গরু বাছুর লুটপাট করছে, বিল্ডিং বাল্ডিং ভাঙ্গা ফেলা দিছে। এইগুলা ক্ষতিপূরণ দিব বিধায় তারা নিজের হাতে নিজে এই হত্যাটা করছে। বেটার ছেলে নাই, মেয়ে নাই, বেটা একজন আল্লাহ ফরিদির লোক, বেটা সাহায্য সাহায্য করে হা, ওই লোকটারে তারা মাইরা ফেলাই দিছে, ফেলা দিয়ে আমাদেরকে ফাঁসানো হয়েছে। আমার প্রশ্ন হলো, আরফুজ মিয়ার ওয়াইফরে ধরেন, এই সাংবাদিক এই লিয়ে মনে কতকবার গেছে, মেয়েটারে তারা লুকাই রাখে, জজ মিয়ারে লুকাই রাখে, মিন্টু লুকাই তাহে, ছোট্টম লুকাই তাহে, তারার মাধ্যমে এই কাজটা হইছে। তাদেরকে ধরেন, আর আমরা তা এক কাজ হইছে একখানে, ওনার বাড়ি হলো আরেকখানে। ওখানে আমরা লোকজন গেছেও না, যাইও না, এটা হলো এক মসজিদের সামনে। আর আমরা ঝগড়াঝাটি করছে মানুষে ওই ফুবে বন্দে, ওই অনেক দূরে। ওই লোকের যারা তো এখানে কোনো লোকজন যাওয়াই হয় নাই। এবং ঘটনার 1-1.5 ঘন্টা পরে হঠাৎ ইমুক মারা গেছে। এই মারধর তারা নিজের হাতে কইরা আমাদেরকে হয়রানি করতেছে। আমাকে তো সত্যটা আইনের দ্বারা আমরা চাই সত্যটা গঠন করে।
আরফোজ হত্যায় কোন পক্ষ আসলে লাভবান হলো? তাছাড়া হত্যার উদ্দেশ্য কি? জমি বিরোধকে হত্যা পর্যন্ত নিয়ে যেতে কারা ভূমিকা রাখছে? এলাকাবাসীর দাবি, যদি প্রকৃত অপরাধী ধরা না পড়ে তাহলে দেওড়া গ্রামে স্থায়ী শান্তি ফিরবে না। নিরপেক্ষ তদন্তই পারে সত্য উন্মোচন করতে। দেওড়া গ্রাম জুড়ে সবচেয়ে জোরালো দাবি হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ, নিরপেক্ষ ও কঠোর তদন্ত। স্থানীয়রা বলছেন, মিথ্যা মামলায় নিরীহ মানুষ যেন ফাঁসানো না হয়, এটাই আমাদের একমাত্র দাবি। প্রশাসন হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কি পদক্ষেপ নেয়, এখন সেদিকেই তাকিয়ে আছেন এলাকাবাসী। পূজা দত্ত, Sarabela News, Brahmanbaria.